আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বাঙালির অন্যতম জনপ্রিয় একটি রেসিপি আজ তৈরি হবে। এই রেসিপিটি কেউ পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে কি? আমাদের বাসায় সবার পছন্দ। বলছি তেহারির কথা। কিছুদিন রান্না না হলেই বলতে থাকেন অনেক দিন তেহারি খাওয়া হয় না। এইরকম ঝরঝরে তেহারি কার না পছন্দ? মাংসও সেদ্ধ হবে, পোলার চালও সেদ্ধ হবে, গলে যাবে না, এইরকম ঝরঝরে থাকবে। আমরা দেখিনি সুস্বাদু তেহারি কিভাবে তৈরি হবে। প্রথমেই দেখে নিচ্ছি মাংস। আমি গরুর মাংস দিয়ে তেহারি তৈরি করব। তেহারির জন্য মাংসের টুকরো এরকম হবে, ছোট ছোট, হাড়ও ছোট করে নিয়েছি। মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। মাছের মতো মাংস পানিতে ভিজিয়ে রাখতে হবে না। যে হাঁড়িতে রান্না করব তাতে দিলাম মাংস। এবারে কাজ মশলা দেওয়া। মাংসের মধ্যে দিচ্ছি তেল দুই কাপ, পেঁয়াজ কুচি দিলাম আধা কেজির বেশি, তেজপাতা দিলাম ছয়টি, আট টুকরোর মতো দারুচিনি, এলাচ দিলাম দশটি, তবে মুখগুলো ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ বিশটি, আর লবণ দিলাম পাঁচ চা চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জয়ত্রী বাটা দিলাম এক চা চামচ, আর জায়ফল বাটা দিলাম একটি। পাঁচ কেজি মাংসের জন্য একটি জায়ফল বাটা দিতে হবে। আপনারা তো জেনেই গেলেন মাংস কতটুকু। আরও দিলাম এলাচ বাটা চারটি, তেহারির ঘ্রাণ সুন্দর হবে। শেষে দিলাম আদা রসুন বাটা আধা কাপ, আরও দিলাম তরল দুধ আধা লিটার, গোলাপ জল দিলাম এক টেবিল চামচ, আর কেওড়া জল দিলাম এক টেবিল চামচ। এবারের কাজ হলো মাখানো। মাখাতে মাখাতে খুব সুন্দর ঘ্রাণ পাবেন। এবার দিচ্ছি কাঁচামরিচ পনেরোটির মতো, মাঝে টুকরো করে দিয়েছি। মাখানো হয়েছে। এবার দশ মিনিটের জন্য রেখে দিলাম। আবারও তরল দুধ দিলাম আধা লিটার। এবার চুলা ধরিয়ে দিলাম। প্রায় দশ মিনিট হলো ঘ্রাণ পাচ্ছি। কতটা পানি ছেড়ে দিয়েছে দেখুন, ঘ্রাণও বের হচ্ছে খুব মজার। আরও দশ পনেরো মিনিট এভাবেই রান্না হবে। প্রায় পনেরো মিনিট পর ফিরলাম। এর মধ্যে মাংস রান্নার রং বদলে গিয়েছে। আমি এই তেহারি রান্না খুব সহজভাবেই দেখিয়ে দিচ্ছি, খেতে হবে অসাধারণ। আবারও দিলাম দশটি কাঁচামরিচ টুকরো করে। কাঁচামরিচ একবারে দেব না, কয়েকবারে দেব, তাতে ঘ্রাণ হবে অসম্ভব মজার। এবার ফিরলাম প্রায় দশ মিনিট পর। যতবার দেখাচ্ছি ততবারই ঘ্রাণ পাচ্ছি খুব মজার। আবারও দিলাম কেওড়া জল আর গোলাপ জল দুই চা চামচ করে। আমি এই রান্নাতে আলাদা কোনো এসেন্স ব্যবহার করব না, তাতেই অসাধারণ ঘ্রাণ হবে।
আলাদা করে এসেন্স ব্যবহার দরকারই পড়বে না। বন্ধুরা দেখুন, মাংস হয়ে এসছে আর রঙও বদলাচ্ছে, আবার ঘ্রাণও আরও মজার বের হচ্ছে। এবার ফিরলাম প্রায় পঁচিশ মিনিট পর। মাংস দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়েছে। কাঁচামরিচ বারে বারে দিচ্ছি কেন জানেন? বলছি। প্রথমবারেরটি গেল, মাংসের সাথে মিশে যাবে, টেস্ট ভালো আসবে। তারপরেরটি হলো আধা ভাঙা, সুন্দর ঘ্রাণ হবে। আবারও কাঁচামরিচ দিলাম দশটির মতো। এই কাঁচামরিচগুলো ঝাল হবে না, ঘ্রাণ সুন্দর করবে খাবারের। আপনারা যদি ঝাল কাঁচামরিচ ব্যবহার করেন তখন কাঁচামরিচের পরিমাণ কমিয়ে দেবেন। আমার এই কাঁচামরিচগুলো ঝাল খুব কম, তবে ঘ্রাণ সুন্দর, তাই আমি বেশি করে দিচ্ছি। স্পেশাল তেহারির মূল ঘ্রাণ আর টেস্টি হবে কাঁচামরিচের কারণে। প্রায় দশ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে রান্না করেছি। মাংস সেদ্ধ হয়েছে, গলে যায়নি। ঝোলও অনেকটা ঘন হয়ে এসছে, তেলও ভেসে উঠেছে, আর রান্না করতে হবে না। তেহারির মাংস রান্না হলো। পরিপূর্ণ তেহারি কিভাবে তৈরি হবে দেখে নিই। বন্ধুরা, পাঁচ কেজি মাংসের জন্য আমি আড়াই কেজি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। চাল ধুয়ে প্রায় দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। আরেকটি পাত্র বসিয়ে দিলাম। এই পাত্রে দিলাম তেল এক কাপ, দিলাম তিনটি তেজপাতা, সাতটি লবঙ্গ, ছয় সাত টুকরো দারুচিনি, ছয়টির মতো এলাচ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম এক কাপ। এগুলো সব ভেজে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ মশলা ভাজা হয়েছে, সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এর মধ্যে আবার দিলাম তরল দুধ এক কাপ, আর দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। দুই মিনিটের মতো রান্না করে নিলাম। বন্ধুরা এবার দেখুন কি করি, সেই রান্না করা মাংস দিয়ে দিলাম। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম। এইরকম ঝোল থাকবে। মাংস ভালোভাবেই ফুটে উঠেছে। আবারও চুলার আঁচ একটু কমিয়ে দিলাম। পানি দিচ্ছি আড়াই কেজি পোলার চালের। বন্ধুরা আমরা জানি এক কেজি পোলাও রান্না করতে দেড় কেজি পানি লাগে। আমি দিলাম দুই কেজির মতো। আর মাংসে যে ঝোল রেখেছি তাতে এক কেজির বেশি পোলার চাল রান্না হবে। বাকি আধা কেজি চাল এই দুই রকম পানিতেই সেদ্ধ হয়ে যাবে। এভাবে তেহারি রান্না করতে হলে পানি একটু কমই দিতে হয়, কারণ হচ্ছে ভাপে হয়ে যায় বাকিটুকু। ব্যাস হয়ে গেল পানির হিসেব। এর মধ্যে ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিলাম পোলার চালগুলো। আবার নেড়ে মিশিয়ে দিলাম। দিলাম আড়াই কেজি পোলার চালের জন্য লবণ আড়াই মুঠ। বন্ধুরা আমি সহজভাবে হিসাব করে দিই, এক মুঠ এক কেজির জন্য, দুই মুঠ দুই কেজি আর আধা মুঠ আধা কেজির জন্য। এভাবে লবণ দিলে পোলাওতে কখনোই লবণের সমস্যা হবে না। আর যদি আপনারা ভয় পান অল্প দিয়ে চেখে দেখবেন, পরে দিতে পারেন। আবারও মিশাচ্ছি, একটি চালও ভেঙে যাবে না। ঘন হয়ে এসছে, চুলার আঁচ কমিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি কাঁচামরিচ দশ বারোটি। এটাতেও ঝাল হবে না, ঘ্রাণ সুন্দর হবে। এবার নেড়ে দমে দেব। অনেকে আমাকে প্রশ্ন করেন দমে কিভাবে দিতে হয় দেখানোর জন্য।
এই রকম চুলার আঁচ থাকবে, যতটা কমানো যায়। এবার দমে দিলাম বিশ মিনিট থেকে পঁচিশ মিনিটের জন্য। প্রায় পঁচিশ মিনিট দমে ছিল। এই দেখুন কীরকম হয়েছে তেহারি। চাল সেদ্ধ হয়েছে অথচ ভেঙে যায়নি, গলেও যায়নি। আমি নেড়ে দেখাচ্ছি, সব কিছুই ঠিক আছে, একটির সাথে আরেকটি লেগেও যায়নি। আর মাংসও সেদ্ধ হয়েছে, গলে যায়নি, তেলও বেশি হয়নি। আমার বাসার সবার প্রিয় এই তেহারি। এই তেহারির রেসিপি আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।